কালা পান করতে হয়, কালা কালা করতে প্রস্তুত। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতমে নবুয়তের ব্যাপারে রক্ত দিব ইনশাআল্লাহ, সময় দেব ইনশাআল্লাহ। এই ব্যাপারে ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে? আমাদের বড়রা তো ওয়াদা নেন, এই দেশে যারা আগামী দিনে ক্ষমতায় আসবেন, আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দিবেন, আমরা তাদের কাছ থেকে সেই আলোচনা শুনতে চাই। ক্ষমতায় আসার সাথে সাথে যারা কাদিয়ানি তারা এই দেশে হিন্দুদের মতো সংখ্যালঘু হিসাবে থাকবে, কাদিয়ানি সম্প্রদায় পরিচয় দিয়ে থাকবে, কিন্তু মুসলমান পরিচয় দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে না, তারা কোনোদিন মুসলমান পরিচয় দিয়ে থাকতে পারে না। এই ব্যাপারে আমাদের আগামী দিনে যারা এই দেশের ক্ষমতায় আসবেন তাদেরকে অবশ্যই ওলামায়ে কেরামের এই আওয়াজ কানে নিতে হবে, কানে নিতে হবে। উম্মতের ওলামায়ে কেরাম, আমার আপনার নবী সর্বশেষ নবী ব্যাপারে কোনো সন্দেহ আছে? নবীর পরে কোনো নবী আছে? নবীর কিতাবের পরে আর কোনো কিতাব আসবে? এ নবীর উম্মতের পরে আর কোনো উম্মত আসবে? এ নবীর সাহাবায়ে কেরাম ছিল, আর কোনো সাহাবা আছে নাকি? নবীর শরীয়তের পরে আর কোনো শরীয়ত আছে নাকি? এটা যেমন ভাবে আমরা বিশ্বাস করি, এই বিশ্বাসকে যারা বিশ্বাস করে না, অবিশ্বাসী কিন্তু নিজেদেরকে মুসলিম দাবি করে, তারাই হলো কাদিয়ানি। কথা বলেন ঠিক কিনা? এরা শুধু হয়তো এই এলাকা ওলামায়ে কেরামের এলাকা, অনেক বড় বড় মাদারিসে কওমিয়া আছে, এই জন্য আপনারা তাদের চক্রান্ত আপনাদের চোখের সামনে পড়ে না। আপনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যান, এ কাদিয়ানিরা মানুষদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে মানুষদেরকে ঈমান হারা করতেছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই জন্য এই ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। এই ব্যাপারে মুরব্বীদের পরামর্শ কমে, এটা তো খাতমে নবুয়তের সিংহাসন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আশিক পরিচয় দিব, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসি, তার সুপারিশের আশা লাভ করি যে তার সুপারিশ আমি পাবো, তার সুপারিশ না পাইলে আমি জান্নাতে যাইতে পারবো না। আর নবীর খাতমে নবুয়ত নিয়ে কেউ আমাদের সামনে সিংহাসন নিয়ে নাড়াচাড়া করবে, এটা হতে পারে না। এই ব্যাপারে আমাদেরকে কঠোর থাকতে হবে, কঠোর থেকে কঠোর থাকতে হবে। আমাদের মুরব্বীরা উপরস্থ পর্যন্ত বুঝিয়েছেন। দুঃখের কথা কি বলবো, আমার নবীর পরিচয়টা পর্যন্ত যথাযথভাবে এই দেশের প্রাইমারি শিক্ষাতে নেই। কথা বলেন ঠিক কিনা? প্রাইমারি পাঠ্যপুস্তকে নবীর পরিচয় তো দূরের কথা, এদেশের সন্তানরা বাংলা পড়তে পারে প্রাইমারিতে পড়ে, ইংরেজি পড়তে পারে প্রাইমারিতে পড়ে, মুসলমানের বাচ্চা হিসেবে তো ইনসাফ ছিল সে কোরআনও প্রাইমারিতে পড়বে।
কিন্তু মুসলমানদের সন্তানদেরকে বঞ্চিত করা হচ্ছে, এটা ইনসাফ না। ইংরেজি যদি অন্য ভাষা হওয়ার কারণেও আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজের কারণে ইংরেজিকে শিখতে হয়, তাহলে কোরআন এটা তো দুনিয়ারও ভাষা, আখিরাতেরও ভাষা, আরবি ভাষা। কোরআন না জানলে মুসলমানের সন্তান নামাজ পড়তে পারবে না, তার জিন্দিগিকে সে ইসলামের উপরে চালাইতে পারবে না। তাহলে আমার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া স্কুলে এটা ইনসাফ কি ইনসাফ না বলেন? ইনসাফ। কিন্তু গত জুমাতে আমাদের খতিব, জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বলিষ্ঠ কণ্ঠস্বরে বলছেন, এই বর্তমান সরকার যারা বসে আছেন তারা বিভিন্নভাবে সংস্কারের নামে তারা পশ্চিমা বিভিন্ন কালচার বাংলাদেশের শিক্ষা সিলেবাসে তারা প্রবেশ করাইতেছে। এটার সুযোগ দেওয়া হবে না। তারা তো পনেরো বছর ক্ষমতায় থাকছে, কোন বাহিনী তাদের বিরুদ্ধে ছিল না, সকলেই তাদের পক্ষে ছিল, তারপরে এই দেশে থাকতে পারে নাই। আর আপনি এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন, আপনাকেও ছাড় দেওয়া হবে না। ইসলামের ব্যাপারে ইসলামের পক্ষে আছেন হাজারবার স্যালুট করব, ইসলামের বিরুদ্ধে যাবেন সাথে সাথে আপনার ব্যাপারে প্রতিবাদ হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন থেকে আমাদের একটা দাবি থাকবে, আগামী দিনে দেশের প্রাইমারিতে ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, কোরআনে কারীমের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আমার সন্তান স্কুলে পড়বে, বাংলা পড়তে পারবে, ইংরেজি পড়তে পারবে, সে স্কুলে পড়ে কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এটা ইনসাফের দাবি কি দাবি না বলেন? ইনসাফ। এই জন্য এই কথাগুলো যারা আমার ডানে বামে আছেন, অবশ্যই আমি চেহারাটা চিনি চিনি মনে হয়, যুক্তরাজ্যের বা যুক্তরাষ্ট্রের বিএনপির সম্মানিত হ্যাঁ এম এ মালেক সাহেব অনেকবার উনি আন্দোলন করছেন, সংগ্রাম করছেন ফ্যাসিস্টের বিরুদ্ধে। আপনারা এ ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। ইসলামী সিলেবাস প্রাইমারিতে যতটুকু না জানলে আমার সন্তান আমার জানাজা পড়তে পারবে না, সে ফরজ নামাজগুলো আদায় করতে পারবে না, ততটুকু শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি যা আপনাদের সামনে আলোচনা করেছি, এই আলোচনা বুঝার, আমল করার এবং আগামী দিনে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। বিশেষ করে সরকারে দু আলম নবীর উসওয়ায়ে হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমরা প্রত্যেকেই, আমি আপনাদেরকে একটু পরামর্শ দেব, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অনেক বড় বড় বই আছে। আমাদের আদিব হুজুর আবু তাহের আল মিসবাহ হাফিজাহুল্লাহ, আপনারা নাম শুনছেন, অনেক বড় আলেম দ্বীন।
হুজুর ছোট ছোট বাচ্চাদের জন্য সিরিজ আকারে সিরাত গ্রন্থ লিখেছেন, একবারে চটি বইয়ের মতো। আমি আপনাদেরকে অনুরোধ করব, নবীজির জীবনী আমাদেরকে জানতে হবে কি জানতে হবে না বলেন? জানতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ না করে কেউ দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। কথা বলেন ঠিক কি না? ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, রাসূলুল্লাহ থেকে আদর্শ নিতে হবে। ইনসাফের দেশ চাই, ইনসাফি বিচার যদি আমরা কার্যকর করতে চাই মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করতে হবে। বলতে হয়, আমাদের খতিব সাহেব বিগত জুমার আগের জুমায় বলছেন, হাদিকে যারা হত্যা করছে, অতীতেও এই দেশে যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ইসলাম অন্যায়ভাবে হত্যা করাকে সমর্থন করে না, করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহ। আল্লাহ কোরআনে কারীমে সূরাতুল ফুরকানে ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলছেন, রহমানের বান্দা হলো তারা যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না, যারা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না। সুবহানাল্লাহ বলেন, সুবহান। কিন্তু অন্যায়ভাবে হত্যা বন্ধ হবে কিভাবে? ইংরেজদের বিচার দিয়ে অন্যায়ভাবে হত্যা বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিধান দিয়ে হত্যার বিচার করলে আগামী দিনে বাংলাদেশে আর একটা অন্যায়ভাবে হত্যা হবে না, সেটা হলো কেসাস। প্রধানমন্ত্রীও যদি সাধারণ একজন মানুষকে তার নির্দেশে অন্যায়ভাবে হত্যা করা হয়, কোরআনের বিধান হলো প্রধানমন্ত্রীকে জনসম্মুখে তার কল্লা উড়াইয়া দিতে হবে। এটা কার বিধান বলেন? আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করছেন, হে মুমিনরা, তোমাদের উপরে কিসাসকে ফরজ করা হয়েছে। আমি এখানে এই বিধান আলোচনা করছি, হয়তো অনেকে শুনে বলতে পারেন হুজুর বিধানটা অনেক কঠিন। ভাই, আমাদের বিধান আমরা নিজেরা বানাইলে এটা বেশি মজবুত হবে না, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন তিনি বিধান দিলে মজবুত বেশি হবে বলেন? যিনি আমাদেরকে সৃষ্টি করছেন তিনি ভালো জানেন, তিনি সবচাইতে বেশি জানেন আমাদের কোন ব্যাপারে কোন অন্যায়ের কারণে কোন বিধান হলে দুনিয়াতে আর এই অন্যায় হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার এই বিধান আমাদের দেশে প্রতিষ্ঠা হচ্ছে না, চেষ্টা করতে হবে, বলতে হবে। কিন্তু যদি কেউ এই বিধানের কথা শুনে বলে হুজুর এই কথা কি বলল, এটা বলে কোরআনের বিধান, তার দিলের মধ্যে কল্পনা আসছে, এই বিধানের প্রতি ঘৃণা আসছে, সাথে সাথে সে বেঈমান হয়ে যাবে। আসতে বলছেন কেন? বেঈমান হয়ে যাবে। কেসাসের বিধানকে অস্বীকার করা যাবে?
চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। হ্যাঁ, হাদিকে যারা হত্যা করছে, এই পতিত ফ্যাসিস্টদের সাথে যারা সম্পৃক্ত, এই দেশপ্রেমিক এই নজওয়ানকে যারা হত্যা করছে, তোমরা চেয়েছিলা এই দেশ থেকে ভারতের বিরুদ্ধে সত্য কথা বলাকে তোমরা বন্ধ করে দিবা। এই দেশের গ্রামে গঞ্জে এখন হাদি তৈরি হয়ে গেছে, এই দেশের পাড়া মহল্লায় হাদি তৈরি হয়ে গেছে। দেশের স্বাধীনতার ব্যাপারে দিল্লির কোনো আধিপত্য এই দেশে কোনোদিন গ্রহণ করা হবে না। সম্পর্ক হবে ইনসাফের সাথে, পার্শ্ববর্তী দেশ সম্পর্ক থাকবে, কিন্তু সেটা হবে আমার দেশের স্বার্থ দেখে। আমার দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তোমাদেরকে সব দিয়ে দিব, এটা হবে না। এটা আগের বাংলাদেশ না, এটা হাদির বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এক ঘন্টার সময় আপনাদের সামনে আমি আমার দুর্বলতার সাথে যা আলোচনা করেছি, এটাই বুঝাইতে চাচ্ছি। সরকারে দো আলম নবী উম্মতের জন্য দুনিয়াতেও কাঁদছেন, পরকালে উম্মতের জন্য সুপারিশ করবেন, উম্মতের জন্য নফসি নফসি বলবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়নের জন্য যদি জান মাল সময় দিতে হয় দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।